শিলিগুড়ির অপহৃত শিশু উদ্ধার ফাটাপুকুরে জলের মধ্যে নেশার সামগ্রী খাইয়ে অপহরণের চেষ্টা একটি শিশুকে আপনার ছেলে এখানে হারিয়ে গেছে আমি যে হারিয়ে গেছে কোথায় বললো পানিগুড়ি মোড় বললো পানিগুড়ি মোড়া বললো পানিগুড়ি মোড় তো আমার মাথায় হাত দেবে এত দূরে আমার ছেলে কি করে গেল তারপর আমাকে বললো যে আপনার অত চিন্তা করার দরকার নাই আমরা ফাটাপুকুর যে টাইপিং পয়েন্ট আছে ওখানে বড়বাবুর কাছে আপনার ছেলেকে আমি হ্যান্ড করছি যে পেয়েছি বুদ্ধির জোরে ঘরে ফিরল দশ বছরের শিশুটি প্রত্যেক দিনের মতো বুধবার শক্তিগড় মাঠে খেলায় মতো ছিল শক্তিগড় নিবাসী টোটো চালক বলাই সূত্রধরের দশ বছরের রুদ্র সূত্রধর খেলা শেষে বাড়ি ফেরার পথে হঠাৎ একটি মারুতি ভ্যান এসে তাকে জল খাবার আবদার করে আর জল খাবার পরে তার জ্ঞান ফেরে ফাটা পুকুরে এমনই ঘটনায় চাঞ্চল্য ছড়ালো শিলিগুড়ি শক্তিগড় এলাকায় দিন দুপুরে দশ বছরের রুদ্র ধর খেলা শেষে বাড়ি ফেরার সময় একটি মারুতি ভ্যান তার পাশে এসে দাঁড়ায় গাড়ির চালক তাকে জল খাওয়ার আবদার করে জল খাওয়ার পরেই জ্ঞানহীন হয়ে পড়ে সে তারপর জ্ঞান আসার পরে হঠাৎই সে দেখে ওই মারুতি ভ্যানের মধ্যে সে বসে রয়েছে গাড়ির চালক সোজকর্ম করতে যাওয়ায় বুদ্ধির জোরে গাড়ি থেকে নেমে দৌড়ে পালিয়ে এক সাধারণ লোকের দ্বারস্থ হয় সে সবকিছু খুলে বলার পর তাকে ফাটাফুকু ট্রাফিক গার্ডে নিয়ে যাওয়া হয় অন্যদিকে বিষয়টি বুঝতে পেরে ঢাকা দেয় ওই মারুতি ভ্যানটি তারপরে ট্রাফিক পুলিশ খবর দেয় শিশুটির পরিবারকে এনজিপি থানার সহযোগিতায় অপহৃত শিশুটি আনা হয়েছে এনজিপি থানায় সেখান থেকেই নিজেদের কাছে ফিরে পায় তাদের অপহিত শিশুটিকে শিশুটির বাবা বলায় সূত্রধর এমন ঘটনায় রীতিমতো আতঙ্কিত অন্যদিকে ঘটনার তদন্ত শুরু করেছে এনজিপি থানার পুলিশ আজকে দুটা আড়াইটার দিকে আমার ফাটোপুকুর থেকে ফোন আসে ফোন আসার পর আমাকে বলে যে আপনার ছেলে এখানে হারিয়ে গেছে আমি যে হারিয়ে গেছে কোথায় বললো পানিগুড়ি মোড় বললো পানিগুড়ি মোড় বললো পানিগুড়ি মোড় তো আমার মাথায় হাত দেবে এত দূরে আমার ছেলে কি করে গেলো তারপর আমাকে বললো যে আপনার তো চিন্তা করার দরকার নয় আমরা ফাটা পুকুর যে টাইপিং পয়েন্ট আছে ওখানে বড়বাবুর কাছে আপনার ছেলেকে আমি হ্যান্ড ওভার করছি মানে যেয়ে পেয়েছি তো ওখানে গেলাম আমি আনতে আনতে যাওয়ার পর তারপরে আমি ছেলেকে জিজ্ঞাসা করলাম ছেলে তখন আমাকে বললো বাবা আমাকে আমাদের করে অশোকনগর ভরির থেকে আমাকে একটা মারুতিফ্যান আমাকে জল খাইতে বলছে তো আমি জল খেলাম জল খাওয়ার পর তারপরে আমার কিছু মনে নেই তো ওখান থেকে তারপরে আমাকে আমি যখন মোটামুটি এত চলে আসছি চলে আসার পর দেখি আমার হোশ আসছে তারপরে ড্রাইভারটা বাথরুম করতে গেছে বাথরুম করতে যাওয়ার পর আমি ওখান থেকে গাড়ির দরজাটা খুলে পালিয়ে গেছি পালিয়ে যাওয়ার পর আমাকে একটা কাকু পেয়েছে ওখান থেকে তো কাকুটা আমাকে ওখান থেকে বললো যে তুই কোথার থেকে আসছিস তো ও বলছে যে শক্তিগড় শিলিগুড়ি শক্তিগড় থেকে আসছি তো আমি এরকম হারিয়ে গেছি তো বললো তো কেউ নিয়ে আসছে ও বলল যে আমাকে একটা গাড়িওয়ালা নিয়ে আসছিল গাড়িওয়ালা নিয়ে আসছিলো তো আমি এখান থেকে গাড়ির থেকে দৌড়ায় ফেলে পালিয়ে গেছি তারপর বললো তোর বাবার নাম্বার বল তো বাবার নাম্বার বলছে তো আমাকে ফোন করছে লোকটা ফোন করার পর তারপর বলে যে ওকে কোনো চিন্তার কোনো কারণ নেই বড় বাবার কাছে দিয়েছে তারপর ওখানে গেলাম আমরা আমি গেলাম আমার বন্ধু একজনকে নিয়ে গেছিলাম তো বড় বাবু ওখান থেকে আমাকে বললো ওখানে ভিডিও টিডিও করে তারপরে বললো সব কিছু দেখে টেকে বললো ওখানে নিয়ে যেতে পারে আমার বয়স না না কখন নিয়ে আসছি আপনার ছেলে কত বছর আমার ছেলের দশ বছর দশ প্লাস আমি টোটো চালাই এই ঘটনাটা কখন ঘটেছি এটা সকালবেলা এগারোটার থেকে সোয়া এগারোটার মধ্যে ঘটছে

মানে যা শুরু হয়ে গেছে এর আগে কিছুদিন আগে বাইক চুরি হলো এগুলো তো হচ্ছে চুরি jamming তো হচ্ছে আর বাচ্চা চুরি শুরু হয়ে গেল হ্যাঁ এটা করেছ না করলাম এখন বড় বড় কথা বলবো আপনার নাম আমার নাম সঞ্জয়